নমস্কার বন্ধুরা, সবাইকে উন্মত্ততে স্বাগত। আবারও আরও একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি। এবারের ঘটনাটি আমার এক বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছি। ঘটনাটি তার দাদুর মুখ থেকে শুনেছেন। ঘটনাটি প্রায় 1984 সালের ওই সময়কারই ঘটনা। আগেকার সময় গ্রামাঞ্চলে সপ্তাহে একবার করে হাট বসত। যেহেতু সপ্তাহে একবার করে হাট বসতো, তাই বহু গ্রামের লোক আসতো হাটে জিনিসপত্র কিনতে। আবার দূর দূরান্ত থেকে লোক আসতো জিনিসপত্র বিক্রি করতে। তেমন এক বৃদ্ধ হাটে এসেছিল ঝাড়ু বিক্রি করতে। ওনার ঝাড়ু বিক্রি করেই সংসার চলে। সেই দিন ওনার ঝাড়ু বিক্রি করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। আর ওনার বাড়ি অনেকটা দূরেই। উনি একটু তাড়াহুড়ো করছিল বাড়ি যাওয়ার জন্য। যেহেতু ওনাকে হেঁটে যেতে হবে, হেঁটে যেতে ওনার বাড়ি পৌঁছতে সময় লাগে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। তাই উনি একটু তাড়াহুড়োই করছিল। আর একে বর্ষাকাল, মাঠে জল ভর্তি, মাঠ দিয়েও ওনার যাওয়া অসম্ভব, ওনাকে রাস্তা ধরেই যেতে হবে। তাই উনি যথারীতি জিনিসপত্র গুটিয়ে নিয়ে রীতিমতো উনি হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে যাচ্ছে আর নিজের মনে গান করতে করতে, গুনগুনিয়ে গান করতে করতে যাচ্ছে। যেহেতু একা যাবে তো, তাই উনি নিজের মনে মনে গান করতে করতে যাচ্ছেন। কিছুটা দূর আসার পরে দুটো রাস্তা পড়ে, একটা সোজা ওনার বাড়ির দিকে যায়, আর একটা একটু শর্টকাট দিয়ে ওনার বাড়ির দিকে যায়, বাড়ির পিছনের দিকে রাস্তা ওটা, কিন্তু ওটা একটু তাড়াতাড়ি হয়। কিন্তু সন্ধ্যার পর ওই রাস্তায় কোনো লোক চলাচল হয় না। লোকমুখে প্রচলিত আছে যে ওই রাস্তায় সন্ধ্যার পরে ভূতেদের দেখা যায়, তাই সন্ধ্যার পরে ওই রাস্তায় কেউ যায় না, ওই রাস্তার মুখোমুখি কেউ হয়ও না। তো বৃদ্ধ অত শত না ভেবে নিজের মনে মনে গান করতে করতে সাত পাঁচ ভাবতে ভাবতে ওই রাস্তায় ঢুকে গেছে। কিছুটা দূর আসার পরে ওনার খেয়াল হলো উনি ভুল রাস্তায় ঢুকে পড়েছেন, ওনার ওই রাস্তায় আসাটা উচিত হয়নি। আবার নিজেকে মনে মনে প্রশ্ন করলো যে এত দূর চলে এসেছি, ফিরে যাব, যাই আর একটু যাই, ওই তো আমার সামনেই বাড়ি। এই ভেবে উনি এগোতে শুরু করলো। কিছুটা দূর আসার পরে একটা কর্নার পড়ে, ওই কর্নারেই একটা বড় পুকুর, সেই পুকুরটার নাম হচ্ছে বুড়ি পুকুর জ্বালা। বৃদ্ধ কর্নারটা ঘুরতেই দেখে যে পুকুরের পাশে কারা যেন বসে আছে। বৃদ্ধর চক্ষু চড়ক গাছ। একটু এগোতেই দেখে ছোট বড় মেজো সেজো নানা রকমের ভূত, যেন মনে হচ্ছে পিকনিক করছে।
কেউ তাল গাছের ওপরে উঠে আছে, কেউ তাল গাছের নিচে বসে আছে, গোল হয়ে একসঙ্গে বসে আছে, যেন মনে হচ্ছে যেন আজকের ওদের পিকনিক চলছে। তো বৃদ্ধ ভয়ে জীবনও যায় যায়, ওই দৃশ্য দেখে বৃদ্ধ চক্ষু চড়ক গাছ, কী করবে বুঝে উঠতে পারছেন না। কী করব, কোথায় যাব, কাকে ডাকবো, কিচ্ছু ওনার মাথায় আসছে না। সেই সময় ভূতগুলোর লক্ষ্য পড়ে ওনার দিকে। ভূতগুলো শটাং ওনার দিকে এগিয়ে যায় এবং ওনাকে ঘিরে ধরে। কী করবে বুঝে উঠতে না পেরে জোরে জোরে বলতে থাকে, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। হাতে একটা কুস্তি ছিল, সেই কুস্তি দিয়ে তাড়াতে থাকে। যত তাড়ায় আরও ঘিরে ধরে। লাস্টে উনি কী করবে বুঝে উঠতে পারছে না, জোরে চেঁচিয়ে উঠে বাবা গো মরে গেলাম বলে উনি অজ্ঞান হয়ে পড়ে। সেই সময় মাঠে একদল ছেলেরা মাছ ধরতে এসেছিল। তারা ওই পুকুরের ওপারে একটা লম্বা খাল বয়ে গেছে, সেই খালের ওপারে মাছ ধরছে। হঠাৎ একটা আওয়াজ শুনতে পেয়ে, মানে বৃদ্ধের চিৎকারের আওয়াজ শুনতে পেয়ে ওনারা কী করে, সবাই একসঙ্গে তো সবাই দৌড়ে আসে। এসে দেখে বৃদ্ধ মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর আশেপাশে কেউ নেই। সবাই ওনাকে হাতে পিঠে করে ধরে নিয়ে গ্রামের মধ্যে নিয়ে যায়। নিয়ে গিয়ে গালে মাথায় জল দেয়। দেওয়ার কিছুক্ষণ পরে বৃদ্ধের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে সবাই বলে, দাদু কী করতে গিয়েছিল ওই রাস্তায়? যে বাবা আমি তো বৃদ্ধ মানুষ, ঝাড়ু বিক্রি করে খাই, আজকের আমার একটু সন্ধ্যা হয়ে গেছে ফিরতে, আমি ভুলবশত ওই রাস্তায় চলে এসেছি। এসে দেখি ভূতেদের পিকনিক চলছে, ছোটো ভূত বড় ভূত মেজো ভূত চারিদিকে ঘিরে বসে আছে, আমার দিকে লক্ষ্য করতেই আমাকে ঘিরে ধরে। তারপর আমি কিছু উঠতে না পেরে অজ্ঞান হয়ে যাই। মনে ভাবি আর বাঁচবো না। বৃদ্ধ বলছে আমি একা বাড়ি যেতে পারবো না, তোরা আমাকে একটু বাড়ি দিয়ে আসবি চল। তো সবাই আবার ওনাকে ওনার বাড়ি পৌঁছে দিল। তারপর ওই বৃদ্ধর সঙ্গে অনেকবার ওই গ্রামের লোকদের দেখা হয়েছে। বৃদ্ধ আর কোনোদিন রাত করে না, বিকাল বিকাল বাড়ি চলে যায়। এই ছিল আজকের গল্প। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের গল্পটা কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।